তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, কিন্তু ভালোই থাকবে। তো তোমাদেরকে অনেক কিছু বলার আছে, তা তোমরা ভালো করে শুনবে আমার কথাগুলো। আজ অনেক দিন ধরে আমি ভিডিও বানাতে, সেই জন্য আমি দুঃখিত, তোমাদেরকে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দেবে। এবার ডেলি তোমাদেরকে ভিডিও দেখাবো, ভালো ভালো ভিডিও আনবো, বাইকের ভিডিও আনবো। তো তোমরা ভিডিওগুলো দেখে নেবে, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো চলো আমার ভিডিও শুরু করি। মানে যেই জায়গায় আছে সেই জায়গার নাম বলছি তোমাদেরকে, এই জায়গাটা তোমরা কেউ চিনতে পারবে কি পারবে না বলতে পারছি না। তো এটা লোহাপুরের এক সাইডের জায়গা, ওইদিকে স্টেশন আছে, এই সাইডে স্টেশন আছে, মানে একটু দূরে আছে স্টেশন, লোহাপুর স্টেশন। আর আমি এখানে আছি, আমি এমনি ঘুরতে এসেছি। তা তোমাদেরকে কেন ঘুরতে এসেছি তোমরা সেটাও বুঝতে পারবে। তোমাদেরকে ভালো ভালো ভিউ দেখার জন্য, তা ভিউটা দেখবে আর এনজয় করবে। তো খুব সুন্দর জায়গা, গাছপালা অনেক আছে। এটা স্টেশন, স্টেশন বলছি না, মানে রেল লাইন। তো এদিকটা এই যে গাছগুলো দেখছো, খুবই জঙ্গল গাছ। আর এখানে পাকা রাস্তা নয়, কাঁচাই, কিন্তু রাস্তাটা খুব ভালো, জঙ্গল টাইপের, কিন্তু অত রিস্ক নেই, কিন্তু এখানে সব কিছুই ভালো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। আর এই সাইডে আছে গাছপালা, অনেক কিছুই আছে, তোমরা বুঝতে পারবে। তো সব কিছুই বোঝা যাচ্ছে। ওই দূরে সব গরু ছাগল চড়ছে, বুঝতেই পারছো তোমরা। সেই জায়গাটাও খুব সুন্দর। ওই দূরে অতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো তোমরা এবার এদিকে চলে এসো, এই দিকটায় দেখা যাক। তা এই রেল লাইন এই সাইডে গিয়েছে আজিমগঞ্জ, আর এই সাইডে গিয়েছে রামপুরহাট, মানে নলহাটি তারপর রামপুরহাট। তো তোমরা নলহাটি রামপুরহাট নাম তো শুনেছো, আশা করি সবাই গিয়েছো, আমিও গেছি। তো এই রাস্তাতে আমি এসেছিলাম ঘুরতে, টাইম পাস। তো তোমরা রাস্তাটা দেখতেই পাচ্ছ। আর ওই দূরে সব গাছপালা, সব ছাগল চড়ছে বললাম। তা তোমাদেরকে রেল লাইনটা দেখাবো, তা তোমরা রেল লাইনটা দেখবে। এই দূরে আমি এসেছিলাম, আর আমার বাইক আছে, তোমাদেরকে সেটাও দেখাবো আমার কোথায় বাইক আছে। আর আমার বাইক তো তোমরা চেনো, আমরা এটা হচ্ছে রেল লাইন। এই দূরে স্টেশন আছে, তোমরা বুঝতে পারছো। ওই দূরে স্টেশন, অতটা বোঝা যাচ্ছে না, মানুষ যাচ্ছে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। আর এই রাস্তাটা হচ্ছে আজিমগঞ্জ চলে গেছে ডাইরেক্ট। তা দুটো লাইন, এটা হচ্ছে, এটা লোহাপুর যাওয়ার লাইন, আর ওই লাইনটা হচ্ছে আজিমগঞ্জ যাওয়ার লাইন। তা আমি পার হয়ে গেছি। তা আমার বাইকটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বাইকটা দেখবে। তা ওইখানে আমার বাইকটা আছে, তোমরা বুঝতে পারছো, মাথাটা দেখা যাচ্ছে। তো চলো আমার বাইকের কাছে যাওয়া যাক। তা আমরা বাইকের কাছে যাব।
তা আমরা বাইকের কাছে যাচ্ছি। রাস্তা উঁচু নিচু, খুব খারাপ রাস্তা, দেখে শুনে যেতে হবে। হ্যাঁ, এইটা হচ্ছে আমার বাইক। এই বাইকটা তো তোমরা চিনো সবাই। এটা হচ্ছে বাইক, আমার নাম্বার প্লেটটা চিনতে পারছো। আর এই বাইকের যত, আর এই রাস্তাটা চলে গেছে অন্য হদরপুর, আর এটা চলে যাচ্ছে লোহাপুর, আর এটা মোরগাম, তো তোমরা দেখতেই পাচ্ছ। তা আমি এখন চাবি বার করব আর রাস্তায় যাব, তোমাদেরকে সেটাও দেখাবো। তা আমি এখন চাবি অন করলাম, মিটারে লাইট জ্বলছে। তা আমার গাড়িতে বেশি নেই, আর বা টাইম হচ্ছে 9:31। এটা হচ্ছে AM, আর এখানে নিউট্রাল করা আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। গাড়ি অন করলাম, এবার আমি বাড়ি যাব। বাড়ি বলতে না, আমি বাড়ি যাব। হ্যাঁ, তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তাদেরকে বাইকের রাস্তাটা দেখাচ্ছি। এইটা হচ্ছে রাস্তা, এই রাস্তায় যাচ্ছি আমি, আর গাড়ি চলছে 9, 8, 7 এইভাবে। তা ভিডিওটাও শেষ পর্যন্ত যদি ভালো লাগে তো লাইক করে দেবে। তা ততক্ষণ ধরে ভাই ভালো থাকবে সবাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.